5 শতকের জন্য একটা করে। এখন তোমার যত শতক জমি আছে 1.25 দিয়ে। এখানে দেখা যাচ্ছে যে পায়াগুলা আর কি কি আছে দেখাও, কি কি যন্ত্রপাতি লাগতেছে একটু বলো। এমনি দৃষ্টিতে কি কি দেখা যাচ্ছে সেটা বলো, পরে আমি বলছি।
বোরিং পাইপ,
হুম হুম। তারপর আচ্ছা আমি বলি, একদিক থেকে বলি।
এগুলো আছে মূল
তাহলে প্রথমে আছে কি একটা পেপায়া আছে, তারপরে কি আছে একটা রশি আছে, তারপর একটা হচ্ছে তোমার 63.5 কেজি ওজনের একটা হ্যামার আছে।
হ্যামার
এই যে এখন যেটা লাগাচ্ছে, এতক্ষণ কিন্তু বোরিং করলো, তাহলে যেটা দিয়ে বোরিং করলো ওইটা হচ্ছে কি বোরিং পাইপ। এগুলো হচ্ছে 2 ইঞ্চি বোরিং পাইপ, ঠিক আছে? এগুলা যে পাইপগুলো দিয়ে বোরিং করছে এগুলো হচ্ছে 2 ইঞ্চি বোরিং পাইপ। তারপর হচ্ছে 2 ইঞ্চি বোরিং পাইপের মাথায় দেখো একটা লোহার দণ্ডের মতো খাড়া লাগাচ্ছে, মাথুল লাগাচ্ছে, ওটার ভিতর দিয়ে তোমার এই 63.5 কেজি ওজনের হাতুড়িটা কি করলো ওঠানামা করলো। এবং আমরা ওখান থেকে ও যেটা বললো যে 30 ইঞ্চি উপর থেকে বা 2.5 ফিট উপর থেকে, ওই যে তাহলে ওটা হচ্ছে ড্রিলিং পাইপ বা ড্রিলিং রড বলে আর কি, ওটা হচ্ছে ড্রিলিং রড। তাহলে আমাদের এখানে 50 ফিট করে এক একটা বোরিং হবে। তাহলে আমরা কি করবো, 5 ফিট পর পর যাবো, তারপর কি আবার এই হ্যামার দিয়ে মাপ নিব, আবার 5 ফিট কি করবো বোরিং করবো, আবার 6 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি 18 ইঞ্চি, এইভাবে যে দেখো ওইখানে দাগ দেওয়া আছে। তাহলে প্রথম 6 ইঞ্চি প্রবেশ করতে যতটা হাতুড়ির বাড়ির প্রয়োজন হয় সেটা বাদ দিয়ে পরবর্তী 12 ইঞ্চির জন্য যতটুকু হিসাব করা হয়। তাহলে প্রথম 6 ইঞ্চি আমরা কেন বাদ দিই? কারণ প্রথম 6 ইঞ্চির মধ্যে অনেক কিছু থাকতে পারে, এটা মাটির নিচে কি আছে আমরা তো জানি না। এটাকে মনে করবো ক্যালিব্রেশনের জন্য ওই 6 ইঞ্চি বাদ, পরবর্তী যে 12 ইঞ্চি জন্য তাহলে যে পাইপ আমরা আবার তুলতেছি, তুলে এটার মধ্যে আবার জয়েন দিব, দিয়ে আবার বোরিং করবো পাঁচ ফিট, ঠিক আছে? এই প্রসেসটা বারবার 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 কন্টিনিউ করতে হবে 50টা পর্যন্ত করতে হবে। এবং এটার একদম নিচে দেখো, এই যে নিচের যে অংশটা পানি বের হয়ে যাচ্ছে, এটাকে বলে কি স্পিরিট ব্যারেল স্পুন।
আমি একটু দাঁড়িয়ে থাকলে হইবে? দাঁড়িয়ে থাকে কেন কিছু দেখো না, আমি একলাই ভাষা সারা
ওই যে এখন যেটা খুলবো,
হাত দিব, কারোর কষ্ট হবার না। কত জায়গা কত না আর সারা থাকবে নাকি?
এখানে আবার বড় 10 ফিট যে মাটিটা আছে এইটার মধ্যে সেই মাটিটা স্যাম্পলটা ও উঠাই নিয়ে আসে, যে খুললে একটু দেখতে পারবা।
ডাকে ডাকে নাও। এবার দিয়ে কিও কেমন পাওয়া লাগবে, এখন ধান্দা তো পাওয়া লাগবে, ধান্দা থাকে না, মুই থাকবো না ধান্দা, তুই থাকিস না ধান্দা, পাওয়া লাগে সবারই।
দেখো এইভাবে 20 ফিটে যখন গিয়ে আমরা হাতুড়ির বাড়ি দেবো, ও 20 ফিটের স্যাম্পল তুলে নিয়ে আসবে।
তাহলে মুখ করে তোর গার করে তো খারাপ এ ধর।
এটার নাম কি বললাম আমি?
কি ভাই
স্পুন। স্পুন মানে কি, কোনো কিছু খাওয়ার জন্য বা ইয়ে করার জন্য।
কথা বার্তা করতে মানে
ওটা হচ্ছে ওই 15 ফিট নিচের পানিটাকে তুলে নিয়ে আসতে হয়।
আমি
আর এই যে এটা এক নাম্বার বোরিং, এক নাম্বার বোরিং এ যে 15 ফিটে আমরা এটা পাইছি, এই যে এখন এটা 20 ফিটে পাইলাম, তাই না ভাই?
সবাই শুনছে।
20, এটা 15-তে পাইছি, তাহলে এটা 15-তে আমরা ওই স্যাম্পলটা পাইলাম, ওইটাকে আবার আমরা ল্যাবে নিয়ে যাবো এরপর, এই জন্য আমরা ওইটা কালেক্ট করলাম, ঠিক আছে? তাহলে এই যে আবার বোরিং হচ্ছে, দেখা 20 ফিটে 15 ফিট গেল, এখন 20 ফিটে আবার বোরিং হচ্ছে।
এইভাবে 50
এইভাবে 50 ফিট পর্যন্ত আমরা যাবো, হাতুড়ির বাড়ি নিব আর এই স্যাম্পলটা কালেক্ট করবো। এই স্যাম্পলগুলো যেগুলো নিচে এগুলো সব আবার এখানে থাকবে, এখান থেকে আমাদের ল্যাবে নিয়ে যাবো। ল্যাবে নিয়ে গিয়ে কি করতে হবে সেটা আমি আবার তোমাদেরকে বলবো। এই 5 ফিট দেখো, কাছাকাছি আসো, কাছে আসো, একটু দেখাও। এদিকে আসো, ওরা বোরিং করুক, আমি একটু দেখাও। এটার মধ্যেই আমরা সাধারণত ফিল্ড ডাটাগুলো কালেক্ট করি।
তোমার দম নেওয়া দরকার নেই, দৌড়ে নেবো।
এখানে হচ্ছে কি বোর হোল নং, মানে এটা কত নাম্বার বোরিং হচ্ছে, 1 নাম্বার, তাহলে এখানে 01 দিবা। তারপর এটা কততলা বিল্ডিং এর জন্য সেটা লিখবা, 5তলা বিল্ডিং এর জন্য বা 4তলা বিল্ডিং এর জন্য বা 3তলা বিল্ডিং এর জন্য, ঠিক আছে?
হুম।
তারপর লোকেশন লিখবা বা মালিকের নাম লিখবা, জমির ডিটেলসগুলো লিখবা, লেখা হয়ে গেল। এখন দেখো ডেপথ মিটারে দেয়া আছে কিন্তু এখানে, ঠিক আছে? এটা মিটার অথবা ফিটে যে কোনো স্কেলে হইতে পারে, এটা এখানে মিটারে আছে। তাহলে 1.52 মিটার মানে হচ্ছে 5 ফিট, 3.04 মিটার মানে হচ্ছে কত, 10 ফিট।
10 ফিট।
এইভাবে 5, 10, 15, 20 এইভাবে তোমার এখানে 100 ফিট পর্যন্ত আছে মনে করো।
15, 20।
আমরা এখানে কত পর্যন্ত বর্ণন করব?
আমরা 50 ফিট পর্যন্ত করবো।
50।
তাহলে 150 mm মানে হচ্ছে কি 6 ইঞ্চি, আবার 150 mm মানে 6
6 ইঞ্চি।
6 ইঞ্চি, আবার 6 ইঞ্চি,
ইঞ্চি, আবার 150 mm মানে কি 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
মোট আমরা 4.50, 150,
তাহলে আমরা যেটা এখন পর্যন্ত 15 ফিট পর্যন্ত আমরা কি বোরিং করছি, তাহলে প্রথম 150-এ পাই 150 mm মানে 6 ইঞ্চির জন্য দুইটা হাতুড়ির বাড়ি লাগছে, তারপরে পরবর্তী 6 ইঞ্চির জন্য দুইটা লাগছে, পরবর্তী 6 ইঞ্চির জন্য কয়টা লাগছে, দুইটা লাগছে।
হ্যাঁ, 6 ইঞ্চি পাইছি। হাতের বাড়ি লাগছে। পিছিয়ে ধরতে হবে। দুটো লাগছে।
তাহলে এই দুই কি আমি নিছি, তাহলে তিনটে দুই যদি যোগ করতাম কত হইতো এখানে,
ওটা বাদ, 6 হইতো, কিন্তু
6 হইতো।
6 হইতো, কিন্তু প্রথম দুই আমি আমার ক্যালিব্রেশনের জন্য বাদ,
প্রথম দুই বাদ।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
এখানে অনেক কিছুই থাকতে পারে বা আমার রিডিংটা ইয়ে আসতে পারে, ভুলভাল আসতে পারে, এই জন্য প্রথম 6 ইঞ্চির জন্য হিসাব করা হয় না, পরবর্তী 12 ইঞ্চির জন্য হিসাব করা লাগে, ঠিক আছে?
তাই। হ্যাঁ।
তাহলে পরেরটাই দেখো 2 2 4, আর পরেরটাই আসছে কত, 3 4 7, তার মানে কি 5 ফিটে 4, 10 ফিটে 4, 15 ফিটে গিয়ে 7, 20 ফিটে গিয়ে আরো বাড়বে, 25 ফিটে, মানে যত নিচে যাচ্ছি তত কি বাড়তেছে।
3। 3, 4, 7। প্রথমটা বাদ। 4, 7। 7। জি। তত বাড়তাছে।
একটা সময় নিচে কি পাওয়া যায়, পাথর পর্যন্ত পাওয়া যায়, তাই না?
জি।
হ্যাঁ, তখন আবার বেশি লাগবে। আর এখানে সাইড দিয়ে কি লিখতে হবে, সয়েল ডিসক্রিপশন, মানে এই সয়েলটা কি ধরনের সয়েল, এটা কি সয়েল, কাদা মাটি রয়েছে, দেখবা
তাহলে কীরকম?
হ্যাঁ।
কিছু দূর বোরিং করার পর দেখবা যে বালু পাবে, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে আমার সয়েলের ধরনটা লিখতে হবে, কি ধরনের সয়েল পাইলাম আমরা, ঠিক আছে? ক্লে নাকি সিল্টি ক্লে নাকি সিল্টি সয়েল, সেটা বলতে হবে আর কি। এখন দেখো পরবর্তী 5 ফিটের বোরিং শেষ, এখন আবার ওই যে হ্যামারের আঘাত, আবার এটা বারবার এই 5 ফিট পর পর এই সেম প্রসিডিওরটা বারবার কন্টিনিউ হবে।